ভাই খুন ঘটনাটি ঘটেছে নিউটাউন হাতিয়ারা পশ্চিম পাড়ায়। রবিবার বিকাল চারটে নাগাদ হাতিয়ারা পশ্চিম পাড়ায় শেখ নাফিজ আহমেদ ওরফে বাচ্চুর বাড়ির সামনে আচমকা গালিগালাজ করতে থাকে শফিকুল নূর ইসলাম ওরফে বাবু। বাড়ির সামনে গালিগালাজ করতে বারণ করলে আচমকা বাচ্চুর পেটে ছুরি ঢুকিয়ে দেয় বাবু। স্থানীয় সূত্রের খবর, বাবু সর্বদা কাছে ছুরি নিয়ে ঘুরত। গুরুতর জখম বাচ্চুকে নিয়ে যাওয়া হয় বাগুইআটির বেসরকারি হাসপাতালে। হাসপাতালে মৃত্যু হয় বাচ্চুর। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ইকোপার্ক থানার পুলিশ। ঘটনাস্থলে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয় সূত্রের খবর, জমি বিবাদ নিয়ে প্রায়ই ঝামেলা হতো ভাই ভাইয়ের। সেই আক্রোশ থেকে খুন কিনা অন্য কোনো কারণ রয়েছে তা খতিয়ে দেখছে ইকোপার্ক থানার পুলিশ।
চরিত্রহীন। ও বেড়ায় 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 আমার কাছে সুযোগ নিতে চায়, আমার মেয়েরও সুযোগ নিতে চায়। তো বাড়ির থেকে সবাই প্রতিবাদ করে, আমি প্রতিবাদ করেছি, তাই ও রোজ গালাগাল করে, রুকে রুকে ছুরি কাঁচি কোদাল যা পাই এসে মারতে আসে। আমরা সাবধানে থাকি।
কে মারতে আসলো? নাম কি?
আর শফিউর নূর ইসলাম আমার আমার ছোটো দেওর, আমি শেখ শফিউর নূর আলম।
আপনার স্বামীর নাম কি?
আরও আমার এই মেজো শাশুড়ির ছেলেরা বাঁচায় সব সময়।
কখন কখন হয়েছে কখন হয়েছে এটা ঘটনাটা?
দুপুরে কিছুই হয়নি, ও আমাকে বুকে লাথি মেরেছে আর হেসো নিয়ে কোপ মারতে এসছে।
কি হয়েছিল ঘটনাটা? কি হয়েছিল?
আমি সরে গিয়েছি, আমার হাতে কোপ লেগেছে, আমি হসপিটাল চলে গিয়েছি। আর এসে আমার ওই দেওর বাঁচাতে গিয়েছে। ও না, ও সব সময় এরকম করে।
কোনো ঝুট ঝামেলা ছিল? কোনো ঝামেলা ছিল?
আমরা বলেছি বাড়ির থেকে কেউ কিছু ভয়তে বলতে চায় না, ওরকম হেসো নিয়ে ঘোরে সব সময় মারবে বলে। আর বল মারলো, ও আমাকে কোপ মেরেছে।
মারলো কেন?
ও এদিকে গাটা ধুতে যায়, টাইম কল আছে আমাদের তো, শাওয়ার টাওয়ার নেই, তাই এদিকে পানি থাকে না, গাটা ধুতে যায়। ও বলেছে কেন মারলো, হয়তো এরকম, আমি তো ছিলাম না।
আপনার কি নাম?
হ্যাঁ, বৈশাখী খাতুন বেগম। আর ওর পেটে ছুরি ঢুকিয়ে দিয়েছে।
আমার আমার দেওর দুপুরবেলা বাড়ি এসছে, আমার শাশুড়ি বাথরুমে গেছে, হাতে মুখে পানি দিয়ে ভাত দেবে। ও আমাদের এখানে এসে অনেক গালাগালি করছে। ও বলতে গেছে যে গালাগালি এখানে এখানে আমার ছোট ছোট বাচ্চারা ঘরে রয়েছে বলে অশ্লীল ভাষায় গালাগালি দিচ্ছে। বলে যে এটা ছোট বাবু যার ধরে ওর নাম ছোট বাবু বলে ছেলে, ওর নাম কি?
কে করছিল? কে গালাগালি করছিল? কি নাম?
শফিউর নূর আলম কি শফিউর নূর ইসলাম ওর নাম। এবারে আমার আমার বাচ্চারা ঘরে ছিল, আমি দেখলাম আমার দেওর গেল। আমি আমার মেয়েদেরকে বললাম তোর দাদিকে বল, আমি তো জানি ওর কাছে সবসময় ছুরি টুরি থাকে, গেলেই ঝামেলা বাঁধবে। আর আমি জোরে ছুটেছি, অনেক জোরে খালি পায়ে ছুটেছি যাতে আমি গিয়ে আটকাবো। গিয়ে দেখি আমার দেওরের পেটে ছুরি মেরে দিয়েছে, পেটে মেরে মারলো ওই রাস্তার গেটের ওখানে। শেষ শেখ শফিউর নূর আলম ওকে বাবু বাবু করে ডাকে, তখন অলরেডি মারা হয়ে গেছে। আমি জোরে ছুটেছিলাম। আমার নাফিস আহমেদ, নাফিস শেখ নাফিস আহমেদ বা ডাক নাম বাচ্চু। ও মা, এ কি ক্ষতি করে দিল, এ ক্ষতির কোনো পূরণ নেই। যদি একটা আমার নাম সাইমা খাতুন।
আপনার কি নাম?
আমি।
এরকম খবর পেয়েছি যে ওনার ভাই আমাকে ফোন করেছিল যে এরকম হসপিটালে বেড পাচ্ছিল না। আমরা সেটা আবার দেখছিলাম, দেখার পর এসে পাড়ায় শুনলাম যে এরকম একটা ঘটনা ঘটে গেছে, যেটা আমাদের পাড়ায় কোনো দিন হয়নি। সেই ঘটনা আমরা দেখছি। কিন্তু এই ছেলেটা দীর্ঘদিন এরকম ঝামেলা ঝঞ্ঝাট, এদের জমি জমি জায়গা নিয়ে একটা বিবাদ ছিল হয়তো, আমরা যেটা শুনছিলাম, এই হচ্ছে বক্তব্য। হ্যাঁ, আর ওই ছুরি মেরেছিল, এইটাই আমরা শুনেছি। এখন সে সেই ছেলেটাকে হসপিটালে নিয়ে গেছে, এখনও আমরা মানে কোনো খোঁজ পাইনি, দেখি কী হয় সেটা হচ্ছে।
আপনার পুরো নাম?
কিন্তু আমি তো ছিলাম না বাড়িতে, তবে আমি সন্ধ্যেবেলায় এসেছি, আসার পরে শুনছি যে ওর পেটে একটা চাকু মারা হয়েছে। তা ছেলেটা
কে ছুরি মারলো, কাকে মারলো?
ছোটোবাবু বাচ্চুকে মেরেছে। ও দিয়ে হ্যাঁ, ওরা চাস্তো ভাই হয়েছে।
ওরা কি ভাই ভাই নাকি?
কেন মেরেছে মনে করছে সম্পত্তির কোনো গন্ডগোল?
ও সম্পত্তি নিয়ে সে তো আছে, ও ছেলেটা এমনি উগ্র টাইপের আছে, সব সময় যাকে তাকে চুকি ছুরি দেখায় মারে। ওর মাকেও অনেকবার মেরেছে, ওর বাচ্চুকে যেখানে মারা হয়েছে, ওর বাবাকেও মেরেছিল এর আগে, ঠ্যাং ভেঙে দিয়েছিল, ওর ভাবিকেও মেরেছে। আজকে তো ভাবিকেও শুনলাম নাকি হেঁসো দিয়ে কোপ মেরেছে, ওনার হাতে ইনজোর্ড আছে। তো দীর্ঘ দীর্ঘদিন ধরে ছেলেটা এরকম অত্যাচার করছে, ঝাত্তার উপরে এরকম ছুরি নিয়ে, চাকু নিয়ে, রড নিয়ে, শাবল নিয়ে যাকে তাকে মারতে যায়।
এইসব ছেলে আমাদের পাড়াতে না আতঙ্ক সৃষ্টি করছে, বুঝতে পেরেছো?
যাকে তাকে আক্রমণ করে।
হ্যাঁ, ওর মাকেও বহুতবার মেরেছে, কারেন্ট দিয়ে রেখে গেটে, ব্লেড দিয়ে রাখে, এই ধরনের ছেলে।
আপনারা কোনো ব্যবস্থা নেননি পাড়ার মানুষ?
হ্যাঁ, আমি ওর মাকে বলেছি, দাদাদেরকে বলেছি, পাড়ার লোককে জানাও, থানাকে জানাও, আমরা সাপোর্ট দেবো।
আপনার আপনার
পাড়ার লোক ছেলেপুলেকে নিয়ে ওরা কোনো রকমভাবে কথা শুনতো না।
আপনার পুরো নাম?
হ্যাঁ।
আপনার।